তা নারদের চিন্তার কারণ কি? নারদ হাত জোড় করে বললেন, প্রভু আমার চিন্তা আমার ব্যক্তিগত নয়, তাহলে এই জগতের দুঃখ দেখে, জগতের কষ্ট দেখে আমি চিন্তিত হয়ে গেছি। এমন কি দেখলে? বলে আমি সমস্ত পৃথিবী ঘুরতে বেরিয়েছিলাম। আর পৃথিবীর মধ্যে কোথায়? বলে সমস্ত তীর্থে তীর্থে ঘুরতে বেরিয়েছি। তীর্থে কিসের জন্য? বলে মনের শান্তির জন্য। মানুষ তীর্থে কিসের জন্য যায়? তীর্থে মনের শান্তির জন্য যায়। আজকাল মানুষ তীর্থে মনের শান্তির জন্য যায় না, আজকাল তো মানুষ তীর্থের মধ্যে পিকনিক করতে যায়, আজকাল মানুষ তীর্থের মধ্যে ভিডিও বানাতে যায়, আজকাল তীর্থের মধ্যে মানুষ রিলস বানাতে যায়। তীর্থের মধ্যে এখন ভক্তি আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, বাস্তবিকতা এটা। যেই কোনো তীর্থে যাও, ভগবানের দর্শন পরে করবে, নিজের ভিডিও আগে বানাবে। দেখো আমরা তীর্থে এসেছি, বৃন্দাবনে এসেছি, আমরা অযোধ্যায় এসেছি, আমরা কাছে এসেছি। ঠাকুর মন্দিরের মধ্যে রিল বানিয়ে নাচানাচি চলছে। এগুলো তীর্থ দর্শন নয়, এগুলো ভগবত দর্শন নয়। যখন তুমি ভগবানের দর্শন করতে যাবে তখন তোমার অন্তরে একমাত্র শুধু ভগবত চিন্তন থাকা উচিত। একানকো অনন্যরহ প্রকাশী, অনন্যভাবে শুধু ভগবানের চিন্তন করে যখন তুমি ভগবত দর্শন করবে তখনই তীর্থ দর্শনের ফল পাবে। অনন্যভাবে, নিজ ধর্ম ভাবেতে অনন্য ভাব রাখতে হবে ভগবানের প্রতি। তীর্থ পিকনিকের জন্য নয়, তীর্থ নোংরামি করার জন্য নয়।